এই যে কেকগুলো আছে কতদিন যাবত উনি নিজেও জানেন না, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এগুলো খেলেই সমস্যা হবে, ডেট নেই, উৎপাদন মেয়াদ দেননি কেন? এগুলো বাচ্চারা পছন্দ করে না। বার্থডে কেকগুলো কতদিন পর্যন্ত ভালো থাকে?
এটা 3 দিন ভালো থাকে।
কোন 3 দিন
আপনার তৈরির থেকে শুরু করে 3 দিন।
তৈরি, মানে উৎপাদন থেকে 3 দিন।
হ্যাঁ, কালকে।
উৎপাদন কত কবে? এটা কবে?
কালকে।
গতকাল লেখা আছে,
না, লেখা নেই।
গতকাল না গত বছর করেছেন? ডেট দেননি কেন? বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট না, বিএসটিআই কম্পালসারি, এর লাইসেন্স নিতে হবে এবং উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, এটি আইন, না দিলে এটি অপরাধ। একটারও নেই তো। 31শে ডিসেম্বর যে মেয়াদ শেষ তো এটার, 31 ডিসেম্বর। মেয়াদ আছে না নেই?
নাই।
নেই। আপনাকে অপরাধ স্বীকার করেন? কি অপরাধ হচ্ছে বলেন তো?
এগুলো তো কিছু নাই,
কি কি অপরাধ করছেন আপনি?
আর কিছু মালের ডেট ডেট লাগানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, পাউরুটি, কেক, এগুলো কোনো উৎপাদন মানে কোনো লেবেল দেননি,
পাউরুটি ডেট দেওয়া হয় না।
এটি অপরাধ হয়েছে। এখন থেকে কি করবেন? এখন থেকে ডেট দেওয়া হবে।
ডেট দেওয়া হবে।
ওই বার্থডে কেকগুলোতে এমন ডেট মারবেন যেন অমোচনীয় কালি, যেন মোছা না যায়।
সিল মেরে দেবেন।
ঠিক আছে।
ওই বিস্কুটগুলোতেও ডেট দেওয়া নাই, প্যাকেট করা আছে,
প্যাকেট করেছেন তো? প্যাকেট করেছেন না? প্যাকেট করলে তো অবধারিতভাবে এর উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, দাম, উপকরণ, নাম সবই তো লিখতে হবে। কিছুই তো লেখেননি।
প্যাকেট করছেন যেগুলো সেগুলোতে দিতে হবে। এটি বিএসটিআই এর আইন আছে, মোড়কজাতকরণ বিধিমালা। সেই বিধিমালায় বলা হচ্ছে লেবেল দিতে হবে, ঘোষণা দিতে হবে যে আপনার তৈরি, উৎপাদন মেয়াদ, কি কি উপাদান আছে দিয়ে তৈরি, কি পরিমাণে আছে, দাম কত, এগুলো তথ্য দিতেই হবে। বুঝেছেন? হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনি জানেন যে এই বিস্কিট, কেক এগুলো হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। দই, মিষ্টি, মিষ্টি ছিল না, এখন মিষ্টিও হয়েছে। এখানে লেবেল দেননি কেন? লেবেল দেননি তো একটারও। এই যে কি আছে এটাতে? দই, দই না?
জি,
দই তো ম্যান্ডেটরি প্রোডাক্ট বিএসটিআই, এখানেও লেবেল দিতে হবে আপনার। এখানে উৎপাদন মেয়াদ দিয়েছেন কতদিন আগের? এটা লেখা আছে গতকালের, গতকালের, তাই না? আচ্ছা কাছে আসেন, গতকালের চালান আসছে গতকালে।
এদের কারখানাতে ইয়া করে দিয়ে দেয়, মানে একবারে প্রোডাকশন দিয়ে দেয় আর কি, লাইনে পাঠায়
ইয়া করে মানে কি? প্রোডাকশন দিয়ে তো দিবেই, তার সাথে কাগজ দেয় না যে এত পিস দই দিলাম, মেমো।
মেমো মেমো দেয়।
আপনার কাছে একটা কপি রাখবেন না যে এই শাখাতে এই এত পরিমাণে দই, এত পরিমাণে মিষ্টি, এত পরিমাণে বিস্কিট, এত এইগুলো দেওয়া হলো, সেরকম একটা মেমো দেয় না, ইনভয়েস? এগুলো করতে পারবেন না তো। সেটি আপনাদের ব্যবসায়িক পলিসি, কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে যে উৎপাদন মেয়াদ এগুলো দিতেই হবে।
ওজন, উপাদান, MRP কত, এই তথ্যগুলো দেওয়া বাধ্যতামূলক, প্রত্যেকটাতে দিতে হবে। একটারও নেই, একটারও।
এই যে স্যার সবগুলান মেয়াদ চলে গেছে।
এগুলো তো মেয়াদ শেষ,
এই যে এখানে এগুলো তো সব রেখে দি,
ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ। দেখার জন্য রেখেছেন, দেখার জন্য।
কোথায় রেখেছেন? আমি তো এই যে এখান থেকে বের করলাম।
ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ হয়েছে গত বছর ফেব্রুয়ারি, আমার সাথে কথা বলেন, February, March, April, May, June, July, August, September, October, November, December পার হয়ে গেছে।
তাকে রাখবেন কেন? আলাদা করে আপনার ঘোষণা দিয়ে রাখতে হবে।
এতদিন পর্যন্ত আপনি সব মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট রেখেছেন, এটা কি বিশ্বাসযোগ্য হবে বলেন?
এই যে 24শে জুন, এগুলো সবই মেয়াদ চলে গেছে।
মেয়াদ আছে, মেয়াদ নেই, সবগুলো মেয়াদ একসাথে রেখেছেন। এগুলো বাচ্চারা কত সুন্দর পছন্দ করে, তাই না? দেখলেই কিনতে চাই, একটারও মেয়াদ নেই।
ডেট ওভার তো আপনি আলাদা জায়গায় না রেখে এইটার সাথে সুন্দর করে সাজিয়ে রেখেছেন কেন? এটা কি কোনো লজিক্যাল কাজ হলো আপনার?
এটা বুঝতে পারছেন অপরাধ হয়েছে। তারপরে যে মিষ্টি, কেক, পাউরুটি, দই, এগুলোতে কোনো ডেট দিচ্ছেন, উৎপাদন মেয়াদ দিচ্ছেন না। এখন থেকে দিবেন, দিবেন, কারখানাকে জানাবেন। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। বলে গেলাম যে আপনি পালাবেন না। উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন, ওনাকে যে ফোন করে আসতে বলেন। খুলেন তো শরীফ, এটা ওই কেকটা বের করেন। এই যে কেকগুলো আছে কতদিন যাবত উনি নিজেও জানেন না, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে নেই। এগুলো খেলেই সমস্যা হবে, ডেট নেই। লিখেছেন 2000 টাকা, 3000 টাকা করে দাম, 1800 টাকা, ভালো কথা। দেন এক্সপায়ার কি লেখা আছে তো বলেন তো? 04 মানে কি? 04 মানে কি? এপ্রিল 2024 সালের এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে। 22 সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে। 21 সালের নভেম্বরে তৈরি, 22 সালের নভেম্বরে মেয়াদ শেষ। 23 সালের নভেম্বর গেছে, 24শে নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, জানুয়ারি। বুঝেছেন?
কসমেটিক আমি এটা খেয়াল রাখতে পারি না, কর্মচারীরা চালাই, এটা আমার ভুল হয়েছে।
কসমেটিক। আর ওই যে কেকগুলো, বার্থডে কেকগুলো
অনুরোধ বলবো যে ভাই আমার কেক ডেট দেওয়া দিলে দিবেন, নাহলে আমি নিতে পারবো না।
হুম।
এ ব্যাপারে কি এখন বলবো যে আমি যদি ডেট দেন,
3-4 বছর আগে এই যে বিভিন্ন সেন্টের মেয়াদ শেষ হয়েছে, সেগুলো বিক্রি করতেছেন কেন?
এখন আমার ভুলটা হয়েছে, সামনে আর এইরকম ভুলটা হইব না।
হবে না। আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো।